আজকে সারাদিন এই পোর্ট ডিকসনে এই বিচের মধ্যে হাঁটাহাঁটি, সমুদ্রের গর্জন, দিনটা অসাধারণ ছিল। রাতের বেলায় কখনো সমুদ্রের পাড়ে থাকা হয় নাই। রাতের সমুদ্রের সৌন্দর্যটা আরও অনেক বেশি, দূর দূরান্ত পর্যন্ত দেখা যায় না, বাট সমুদ্রের যে গর্জনটা সেটা খুব কাছ থেকে শোনা যায়, উপলব্ধি করা যায়। এই হচ্ছে রাতের সমুদ্র, জনমানবহীন সমুদ্র, কিন্তু সমুদ্রের গর্জনটা স্পষ্ট, এক অদ্ভুত অনুভূতি।